বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত guys, welcome to my another blog, moto blog. Success জীবনে কখনো বলে আসে না, আর কখন মানুষের জীবনে কি ঘটে সেটা কেউ জানে না। আসলেও সাকসেস আমার মনে হয় এটা আল্লাহ পাকের তরফ থেকে একটা বিশেষ রহমত। আর যে বিষয়টা আসলেও আমরা মেনে নিতে সকলেই রাজি থাকি না, সেটা হচ্ছে যে ভাগ্য। আমরা অনেক সময় বলি যে ভাগ্যে থাকলে হবে, তো ভাগ্যে থাকলে তো অবশ্যই হবে, কিন্তু হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। যারা শুধুমাত্র নিজের ভাগ্যকে দোষ দেন, চেষ্টা করেন না, তারা আসলেও আমার দৃষ্টিতে যেটা মনে হয় যে তারা আসলে সাকসেস হওয়ার মতো যোগ্যতা রাখে না। জীবনে চড়াই উতরাই থাকবে, হতাশা থাকবে, তাই বলে সব কিছু ভাগ্যের উপরে ছেড়ে দিলে চলবে না। আল্লাহ পাক বলেছেন, নিজেই বলেছেন যে চেষ্টা করতে হবে। এটা চেষ্টা ছাড়া আসলে কোনো সে জীবনে কিছু হয় না। আজকে আপনার পকেটে কোনো টাকা পয়সা না থাকলেও হয়তো বা শূন্য পকেটে ঘুরে বেড়াচ্ছেন, এমনও হতে পারে যে আল্লাহ পাক যদি রাখে, আপনি যদি চেষ্টা করেন হয়তো বা মানে ভালো কিছু করতে পারবেন। তো আর ইচ্ছা শক্তি মানুষকে অনেক কিছু করাতে সাহস যোগায়। মানুষের ভিতরে যদি ইচ্ছা শক্তি না থাকতো তাহলে হয়তোবা মানুষ ভালো কিছু করার আগ্রহ পেত না এবং ভালো কিছু করতে পারতো না। যারা আমার এই পেজে বা আমার ইউটিউব চ্যানেলে যারা আমার মেম্বার্স আছেন, সদস্য যারা আছেন, তাদেরকে বলবো যে আমার পেজটাতে অবশ্যই আপনারা অ্যাক্টিভিটি দেখাবেন এবং আমাকে সহযোগিতা করবেন। সহযোগিতার মানুষের এগিয়ে যেতে, মানুষের বড় হতে একে অপরের সহযোগী হওয়াটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। সহযোগী না হলে একে অপরে কিছু করা সম্ভব না। আর আমাদের সবাইকে অবশ্যই হেল্পফুল হইতে হবে।
আমরা যেন একে অপরকে যেন হেল্প করতে পারি, সেরকম মন মানসিকতা আমাদের থাকতে হবে। যখন কেউ কোনো ব্লগ আপলোড দিবেন, যেমন আমার সামনে যদি কোনো ব্লগ আসে, নতুন ব্লগ, আমি চেষ্টা করি যে লাইক কমেন্ট করার জন্য। কারণ আমার একটা লাইক কমেন্টের মাধ্যমে যদি একজন মানুষের উপকার হয়, তাহলে তো সেটা দোষের কিছু না, বা আমার কোনো ক্ষতি নাই তাতে। তাহলে আমি কেন একজন মানুষকে সহায়তা করব না? অবশ্যই করব। যারা ফেসবুক ইউটিউবে নতুন, এদের সাকসেস হইতে হলে অবশ্যই একে অপরের হেল্প লাগবে। একে অপরের হেল্প ছাড়া সাকসেস not possible. আর বর্তমান যুগে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে অবশ্যই, যে আপনি আপনার স্বপ্ন যদি বাস্তবায়ন করতে যান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে টাকা কামাইতে হবে। আপনি যদি টাকা কামাইতে না পারেন, তাহলে আপনার স্বপ্ন সত্যি হবে না, আপনি ভালো কিছু করতেও পারবেন না। Money is very important part of our human life. Without money you have no value. আপনার যদি টাকা না থাকে, তাহলে কিন্তু আপনার কোনো মূল্য নাই। আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ থাকবে না যদি আপনার কাছে টাকা না থাকে। আর যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে দেখবেন যে আপনার কাছে সবাই থাকবে, এভরিবডি। আর আপনার স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদের স্বপ্ন যদি সত্যি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই টাকা কামাইতে হবে। আর হোপলেস হওয়া যাবে না, কোনোভাবেই আশা ছাড়া যাবে না যে আমি এটা পারবো না, এটা আমার দ্বারা হবে না। কেন? আপনি যেটা ভাবতেছেন যে আপনার দ্বারা হবে না, সেটা কি কেউ করতেছে না? অবশ্যই সে সেটা করতে, কেউ কেউ না কেউ করতেছে। আমার কথা হচ্ছে যে যদি অন্য একজন মানুষ যদি আপনার কাজই যদি করে থাকে, তার দ্বারা যদি হয়, তাহলে আপনার কেন হবে না? এটা হচ্ছে আমার কথা। আর কোনো কিছু অর্জন করতে না পারলে রাগ করা যাবে না। রাগ না করে ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে। চেষ্টা করলে অবশ্যই আপনি পারবেন, কারণ এটা পসিবল। আল্লাহ পাক দুনিয়াতে এমন কিছু রাখে নাই যেটা আপনার দ্বারা অর্জন করা সম্ভব না। হয়তো আগে অথবা পরে যে কোনোভাবেই হোক, একদিন না একদিন আপনার দৃষ্টিগোচর হবে। একদিন আমি এখানে একটা ব্লগ করব, এটাকে বলা হয় হচ্ছে কিসের দিঘি যেন বলে এটাকে, ও ডোলের দিঘি, ডোলের দিঘি বলে। মানে এই ঢোল দিঘির একটা হিস্টোরি আছে, সেটা আমি যেদিন এই দিঘিটা নিয়ে যেদিন ব্লগ করব সেদিন আমি আপনাদেরকে জানাবো। আপাতত আজকে মোটো ব্লগ করতেছি। তো সম্মানিত দর্শক, আমি আবারও সেই পূর্বের লাইনে ফিরে যেতে চাই। সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। আমি কিন্তু নতুন, আমার মোটো ব্লগে নতুন, আমার পেজটাও নতুন, আমার চ্যানেলটাও নতুন। আপনারা অবশ্যই যদি আমার ব্লগ যদি দেখেন ঠিকমতো, আপনারা বুঝতে পারবেন যে আমার এগুলো সব নতুন চ্যানেল, নতুন ব্লগ, নতুন সব কিছু। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই কিন্তু আমার সাকসেস হওয়া সম্ভব না। It's very impossible for me without your help, yourself. এখন বিষয় হচ্ছে যে আমি আমার এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আমাদের আশেপাশের যে প্রাকৃতিক দৃশ্যগুলো, যে দিক দিয়ে আমরা অবিরত চলাফেরা করি, সেই সমস্ত দৃশ্যগুলো আমি আপনাদেরকে আমার এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আর এই দেখেন একটা ইট ভাটা, কত সুন্দর পরিবেশ। আর ব্লগ, এটা হচ্ছে আমার পার্ট টাইম ব্লগ। আমি কিন্তু ফুল টাইম ব্লগ করি না, কারণ আমার আসলে ফুল টাইম আমি সময় পাই না। আমি যখন একটু অবসর থাকি বা রাস্তায় যখন একটু ফ্রি মাইন্ডে থাকি, ওই সময় মূলত ব্লগগুলো করি। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, সহযোগিতা করবেন। আর রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন তখন কিন্তু অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করবেন, যেন আপনাদের কোনো দুর্ঘটনা না ঘটে। আর যারা অতিরিক্ত উচ্চ গতিতে, হাই গতিতে, হাই স্পিডে যারা বাইক চালান, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যেটা হচ্ছে যে অত্যন্ত সতর্কতার সাথে বাইক চালাবেন, কারণ বাইক দুর্ঘটনা কিন্তু আমাদের দেশে খুব বেশি, প্রচুর পরিমাণে বাইক দুর্ঘটনা ঘটে আমাদের দেশে। অবশ্যই সাবধানে বাইক চালাবেন। আর আমার পেজটিকে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে রাখবেন, যাতে আমি ভালো ভালো সিনারি দৃশ্য আপনাদেরকে উপহার দিতে পারি এবং ভালো কিছু করতে পারি। আর রাস্তাতে অনেক সময় দেখা যাচ্ছে যে যারা হাই স্পিডে গাড়ি চালান, এটা কিন্তু অনেক সময় নানা রকম দুর্ঘটনার শিকার হয়। তো দুর্ঘটনা এড়িয়ে চলার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে সতর্কতার সাথে বাইক চালাতে হবে। কোনো সময়ই খুব বেশি স্পিডে বাইক চালাবেন না। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে রাস্তাটা দেখেন, প্রাকৃতিক সিনারি কত সুন্দর, সিনারিগুলো কিন্তু হ্যাঁ, রাস্তাটা অনেক সুন্দর রাস্তা।
তো সম্মানিত দর্শক, আমি ব্লগটাকে এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই ছোট্ট পেজটাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।